তো কি কি পড়বো আমরা আজকে? প্রথমত Number, দ্বিতীয়ত জেন্ডার। তো Number আসলে কি? Number মানে কি zero one seven two six এরকম? হুম, আমরা তো এক বচন বহু বচন পড়ছি বাংলায়, তাই না? ইংলিশেও তো এরকম এক বচন বহু বচন থাকবে নাকি? তো সেই সিঙ্গুলার প্লুরাল করা বা সিঙ্গুলারকে প্লুরাল করা, প্লুরালকে সিঙ্গুলার করা, এটা হচ্ছে কি আমার বেসিক রুল অফ Number. তাহলে Number একদম সোজা সাপটা যে রুলটা প্রথমেই, সেটা আসে এস বাই এস যুক্ত করা। আমরা মনে হয় সাবজেক্ট এগ্রিমেন্টের ক্লাসে দেখছিলাম যে যখন আমরা ভার্বের সাথে এস বাই এস যুক্ত করি ভার্বটা সিঙ্গুলার হয়, আর যখন আমরা নাউনের সাথে এস বাই এস যুক্ত করি তখন নাউনটা কি হয়? তখন নাউনটা প্লুরাল হয়। গুড। তো সবসময় কি এরকম এস বাই এস যুক্ত করা যায় বা সবসময় কি এরকম যুক্ত করার দরকার হয়? যায় না। অনেক সময় দেখা যায় আমাদের ভিন্ন কিছু যুক্ত করতে হচ্ছে, বা দেখা যাইতে পারে আমাদের কিছুই যুক্ত করা লাগতেছে না, উল্টে আমাদের মাঝখানে যে ভাওয়েলগুলো আছে ওগুলো উঠাই নিয়ে দিতে হচ্ছে, বা অনেক সময় দেখা যায় ওয়ার্ডই কমাই দিতে হচ্ছে। এরকম আমাদের সবসময় কিন্তু এস বাই এস যুক্ত করলে কাজ হবে না। কিছু কিছু ক্ষেত্র আছে যেখানে আমাদের ভিন্ন ট্যাকটিক্সও পালন করতে হয়। তো Number আর জেন্ডার দুইটা মিলে একটা প্রশ্ন আসতে পারে অ্যাডমিশন টেস্টে, এটা মাথায় রাখেন। আর হচ্ছে রিটেন পার্টে Number জেন্ডার দুইটাই গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে কি, কারণ হচ্ছে অনেক সময় দেখা যায় ইউনিভার্সিটিগুলো শর্ট প্রশ্ন করে, তো আপনি যদি জিজ্ঞাসা করে এর বহুবচন কি, বা এর এই শব্দটা যে বলতে পারে যে আপনার জার, জার চিনেন? জার, জার মানে কি? জার মানে কি? ওকে, জার বলা হয় জার্মানির রাজাকে বলা হতো আগে, জার্মানির আগে যে সম্রাট থাকতো তাকে বলা হতো জার। আবার এই একই jar C C H R মনে হয় বানান ভুলে গেছি, সি দিয়ে সেটা, সেটা ঠিক আছে, সেটা বলা হতো রাশিয়ার সম্রাটকে, Tsar the Nicholas twelve second এরকম। তাহলে বলতে পারে যে জারের আহ, স্ত্রীলিঙ্গ কি হইতে পারে, ফেমিনিন জেন্ডার কি জারের, সেটা জারিনা। এরকম আমাকে সরাসরি যদি প্রশ্ন করে তাহলে তো এটা অ্যান্সার করতে লাগবেই। আর রিটেনে আপনি যেভাবেই যান সিঙ্গুলার প্লুরালের ভুল খুব বেশি চোখে পড়ে, সাবজেক্ট এগ্রিমেন্টের ভুলগুলো চোখে পড়ে খুব বেশি, আর সিঙ্গুলার প্লুরালের ভুলগুলো খুব লক্ষ্য করে। আহ, যেমন আমার মনে পড়ে আমি যখন ফার্স্ট ইয়ার ফার্স্ট টার্মে ছিলাম, আমাদের একটা রিপোর্ট লিখতে হচ্ছিল।
আমাদের যে ডিন ছিলেন, ডিন স্যার আমার অনেক বড় ডকুমেন্ট, মানে কয়েক পেজের, কত পেজ, ছত্রিশ পেজ না সাঁইত্রিশ পেজের একটা ডকুমেন্ট লিখে আনতে হয়েছে নিজের, তখন এআই ছিল না। তো যাই হোক, ওটা লিখে আনছিলাম। আনার পরে আমার স্যার কোনো জায়গায় ভুল ধরে নাই, ভুল ধরছে আমি এক জায়গায় টু দিছি কিন্তু নাউনের সাথে এস বা এস যুক্ত করি না, সেটা অবশ্য লয়ের একটা টপিক, কিন্তু ওইটা উনি ধরছে যে আমি একটা টু দিছি তাহলে আমি কেন এখানে এস বা এস যুক্ত করলাম না। মানে এত ছোট ভুল যে মাইক্রোসফট ওয়ার্ডেও ধরে না আমার ওই ভুলটা, আমি সবগুলো চেক করে আনছি কিন্তু উনি ধরে ফেলছে। যাই হোক, আমরা তাহলে নাম্বারে শুরু করি। প্রথমত সিঙ্গুলার টু প্লুরাল Number. যদি ওয়ার্ডের শেষে এস এস, এস বা সিএইচ থাকে বা চয়ের মতো উচ্চারণ হয়, ঠিক আছে, এগুলোর সাথে আমার ইএস যুক্ত হয়, তাহলে S S, S, CS এবং শেষে চয়ের উচ্চারণ এক্স ও জেড যদি থাকে, কি কি? প্রথমত S, double S, CH যদি চয়ের মতো উচ্চারণ হয় এবং এক্স আর জেড এরা যদি থাকে তাহলে বাক্যে এস যুক্ত না করে আমার ইএস যুক্ত করতে হবে। যেমন fox, F O X, X আছে যেহেতু সেহেতু আর শুধু এস যুক্ত করলে হবে না, আমার এখানে ইএস যুক্ত করতে হবে। দ্বিতীয়টা, যদি বাক্যের শেষে এফ বা এফ ই থাকে তাহলে এফ বা এফ ই উঠাই দিয়ে আমার ভিইএস করতে হয়। এফ বা এফ ই উঠাই দিয়ে আমার কি উঠাই কি বসাইতে হয় প্লুরাল করার সময়? ভিইএস বসাইতে হয়। যেমন থিফ, এফ আছে লাস্টে, T H I E F, thief, thief রে আমি পরিবর্তন করে এফটা শুধু পরিবর্তন করে ভিইএস দিয়ে দিব, T H I E V E S. এরপর যদি বাক্যের শেষে ওয়াই থাকে, বাক্যের শেষে ওয়াই থাকলে ওয়াই এর পরিবর্তে আইএস হয়। এটা হচ্ছে সাধারণ নিয়ম যে যদি বাক্যের শেষে ওয়াই থাকে তাহলে ওয়াই এর পরিবর্তে আইইএস দিতে হয়, ঠিক আছে, ওয়াই উঠায় আই তারপরে ইএস যুক্ত করতে হয়, এটা স্বাভাবিক নিয়ম। কিন্তু ওয়াই এর আগে যদি ভাওয়েল থাকে, ওয়াই এর আগে যদি কোনো ভাওয়েল থাকে তাহলে ওয়াই এর কোনো পরিবর্তন হয় না, শুধু লাস্টে একটা এস বসে। তাহলে প্রথমত ওয়াই এর পরিবর্তে আমার কি বসাইতে হয়? আইএস বসাইতে হয় প্লুরাল করার সময়। কিন্তু আমার যখন ওয়াই এর পূর্বে একটা ভাওয়েল থাকবে তখন ভাওয়েলটার জন্য আমার ওয়াই এর না উঠানো যাবে না এবং শুধুমাত্র একটা এস বসাইতে হবে। যেমন টি ও ওয়াই, টয়, ওয়াই আছে, স্বাভাবিকভাবে আমার বসানোর কথা ছিল আইএস বসানোর কথা ছিল, কিন্তু ওয়াই এর আগে একটা ও আছে, ও কি ভাওয়েল?
ও তো একটা ভাওয়েল, তাই না? তাহলে আমার তো আর এখন I S বসানোর দরকার নাই, আমার টয় আছে, টয় থেকে টি ও ওয়াই এস এটা বসাই দিতে হবে। এই যে টয়েস আর ওয়াই এর যে রুলটা, এটা সম্পর্কে আমার ব্যক্তিগত একটা গল্প আছে। গল্পটা হচ্ছে, এখানে আমাকে একটা রিয়েলিটি চেক দেওয়া হয়েছিল ক্লাস সিক্সে। কিরকম? যে আমাদের বলছিল, আপনাদের grammar এ কোন বই পড়তেন আপনারা এইচএসসি লেভেলে? আপনারা কেউ অ্যাডভান্স পড়ছেন চৌধুরী অ্যান্ড হোসেনের? হ্যাঁ, চৌধুরী অ্যান্ড হোসেনের বইতে কিন্তু grammar গুলো খুব ভালো করে দেওয়া থাকতো। এখন কিরকম আমি জানি না, কিন্তু আগে খুব ভালো ছিল। তো যাই হোক, আমাদের বলা হইলো যে তোমরা করবা কি, তোমরা হচ্ছে, তোমরা তো না, তোরা তোরা হচ্ছে এই পুরো রুলগুলো সব পড়ে আসবি। আমি ওদের নানা বাড়ি গেছিলাম, আমি পুরোটা পড়ার সুযোগ পাই নাই। আমি শুধুমাত্র এই যে এই রুলটা পর্যন্ত পড়ে আসছিলাম, শেষে ওয়াই থাকলে ওয়াই এর পরিবর্তে আইএস বসবে, এটা পড়ে গেছিলাম। এখন পরের দিন গেছি ক্লাসে, ক্লাসে যাওয়ার পরে স্যার লিখছে টয় লিখছে, টয় লেখার পরে রিফাতরে ডাক দিছে, আমার এক ফ্রেন্ডে ডাক দিছে। রিফাত গেছে, রিফাত জিজ্ঞেস করছে এটা প্লুরাল কর। রিফাত করছে টি ও ওয়াই এস। হুম, এখন স্যার ডাকছে, সৈকত দাঁড়া। দাঁড়াইছি, ওটা কি ঠিক আছে? আমি যেন কোন রুল পর্যন্ত পড়ে গেছি, আমি পড়ে গেছি এই রুল পর্যন্ত। আমি বলছি না, হ্যাঁ আমি বলছি না স্যার ঠিক নাই। কেন? স্যার ওয়াই আছে, তাহলে ওয়াই এর পরিবর্তে I S বসবে। আচ্ছা ঠিক আছে, তুই আসে ওটা কেটে ঠিক কর। আমি আসলাম, এটা এরকম মুছলাম, মুছে নিলাম টি ও I E S. এখন স্যার আমাদেরকে তাকালো, রিফাতের জিজ্ঞাসা করলো, রিফাত ওর কি ঠিক আছে এটা? রিফাত বললো না স্যার। কেন? ওয়াই এর আগে ভাওয়েল থাকলে শুধু এস বসে। স্যার আমাকে দুইটা বাড়ি মারলো বেত দিয়া, আর বললো সবসময় খেয়াল করবি, ভালো ছাত্ররা যেটা করে সেটা সাথে থাকার চেষ্টা করবি, সেটার সাথে হ্যাঁ মিলাবি, ঠিক আছে? এইটা আমাকে অপমান করা হয়েছে আমি বুঝি নাই প্রথমে, আমি বুঝছি পাঁচ মিনিট পরে, মারার ব্যথাটা একটু কমলে বুঝছি যে আমার আরো জোরে মারছে। তাহলে চিন্তা করেন আমার সে বন্ধুটা এখন কোথায় আছে? কেউ আন্দাজ করতে পারেন আমার বন্ধুটা এখন কি করে? ও খুব ভালো ছেলে, আমি ওর উপর কোনো বিদ্বেষ নিয়ে বলতেছি না, বা ওর উপর কোনো রাগও নাই আমার, খুবই ভালো ছেলে। কিন্তু ছেলেটা কমার্সে ছিল। কমার্সে কেউ আছেন আপনারা?
কমার্সে কিন্তু ইউনিভার্সিটিতে কমার্স থেকে যাওয়া বেশ টাফ একটা ব্যাপার, বিশ্বাস করেন আর না করেন। কমার্সের সাবজেক্টে স্টুডেন্ট অনেক, প্রথমত সায়েন্সের স্টুডেন্ট বেশি, কিন্তু সায়েন্সের সে অনুপাতে সিটও বেশি। আর্টসে স্টুডেন্ট বেশি আছে কিন্তু পড়াশোনা করে কম, আবার সিট সে অনুপাতে সবথেকে বেশি। আর সবচেয়ে পরে আসে কমার্স। কমার্স স্টুডেন্ট বেশ বেশি, মানে মোটামুটি বেশি, স্টুডেন্টও ভালো, কারণ টপ যায় হচ্ছে সায়েন্সে, মিডল ক্লাস আসে কমার্সে, আর লোয়ার ক্লাস যায় হচ্ছে আর্টসে। তো সেই হিসাবে কমার্সের সিট একেবারেই কম। যেমন খুলনা ইউনিভার্সিটি কমার্স সিট আছে মনে হয় কতগুলো, আশিটা না কতগুলো জানো, ওরকম সব ইউনিভার্সিটি এরকম সিট কম। সবচেয়ে কম কোথায়? কমার্সের সিট কম। তো আমার এক বন্ধুটা এখন পড়তেছে ন্যাশনালে, অ্যাকাউন্টিং পড়তেছে, খুব ভালো ছেলে বলতে হবে। ওর ইচ্ছা ছিল জীবনে সিএ হবে। কমার্সে যারা পড়েন তারা জানেন সিএ এর বাংলাদেশে অনেক ডিমান্ড, আমরা সব পারবে। যাই হোক, এরপরে শেষে আইএক্স বা ইএক্স থাকলে আইএক্স বা ইএক্স এর পরিবর্তে আইসিইএস বসে। তাহলে কোনো বাক্যের শেষে আইএক্স বা ইএক্স থাকলে সেটার পরিবর্তে কি বসে? আইসিইএস বসে। যেমন দেখেন অ্যাপেন্ডিক্স, অ্যাপেন্ডিক্স লাস্টে কি আছে? আইএক্স আছে, তাহলে আইএক্স এর বদলে আইসিইএস, অ্যাপেন্ডিসাইটস। এরপরে ইউএস থাকলে, বাক্যের শেষে যদি ইউএস থাকে, ইউএস এর পরিবর্তে হয়তো আই বসে, না হলে ইউএস প্লাস ইএস বসে। হয়তো ইউএসটা উঠে আই বসে, না হলে কি হয়, না হলে ইউএসটা তো থাকেই, সাথে একটা ইএস আসে। যেমন দেখে স্টিমুলাস, স্টিমুলাস ইউএস আছে, তো একে আপনি কি করতে পারেন, এই ইউএস এর বদলে শুধুমাত্র একটা আই দিতে পারেন, স্টিমুলাই। আবার যদি চান আপনি ইউএসটা রেখে স্টিমুলাইসেস ইএস যুক্ত করতে পারেন। আবার এইটা খুব ভালো একটা এক্সাম্পল, কয়েকবার আসছে, ফোকাস। ফোকাসের লাস্টে কি আছে? ফোকাসের লাস্টে কি আছে? ইউএস আছে। তো ফোকাসের আপনি যদি ইউএস এর বদলে শুধুমাত্র আই দেন একটা ফসি, তাও হয়। আর যদি ইচ্ছা করেন যে আমি ইউএস তো রাখবোই, ইএস দিব, ফোকাসেস দিব, তাও হবে, দুইটাই ঠিক। এরপর শেষে ইউএম থাকলে ইউএম এর পরিবর্তে এ বসে, ইউএম থাকলে সেটার পরিবর্তে কি বসে? এ বসে। যেমন ডেটা, ডেটা থেকে সরি ডেটাম থেকে ডেটা, উল্টা লেখা হয়েছে এখানে, ডেটাম, ডেটাম হচ্ছে সিঙ্গুলার, প্লুরাল হচ্ছে ডেটা। এরপরে ব্যাকটেরিয়াম, ব্যাকটেরিয়াম থেকে কি হয়, এটাও বারবার আসে, ডেটা আর ব্যাকটেরিয়াম দুইটাই আসে, ডেটাম আর ব্যাকটেরিয়াম, ব্যাকটেরিয়াম থেকে ব্যাকটেরিয়া। শেষে অন থাকলে, ওএন থাকলে ওএন এর পরিবর্তে এ বসে, যেমন ক্রাইটেরিয়ন, ক্রাইটেরিয়ন থেকে কি হয়? ক্রাইটেরিয়া। তারপরে কি আছে, মনে পড়তেছে না আমার। এরপর শেষে আইএস থাকলে আইএস এর পরিবর্তে ইএস বসে। শেষে আইএস থাকলে আইএস এর পরিবর্তে কি বসে? ইএস বসে। যেমন ক্রাইসিস, ক্রাইসিস, তাহলে ক্রাইসিসের আইএস এর বদলে কি হবে? ইএস, ক্রাইসেস, সিস থেকে সেস। তাহলে এইখানে কতগুলো রুল আছে? দুইটা, চারটা, ছয়টা, আটটা, নয়টা। এই নয়টা রুলে কারো কোনো প্রবলেম আছে? আটটা রুলে, সরি নয়টা না। ওকে, আমরা পরের স্লাইডে যাই। এই যে এখানে ওয়ার্ডগুলো দেখেন, এইগুলো হচ্ছে স্বভাবতই পরিবর্তনীয়। যেমন এগুলো থাকলেই এটার কোনো নিয়ম নাই বাধা ধরা যে এটা থাকলে এটা করতে, মানে নিয়ম নাই যে এরকম থাকলে এরকম করতে হবে। এটা সরাসরি এই রুলটা যে যদি কর্পাস থাকে তার প্লুরাল হবে কর্পাল, ম্যাডাম থেকে ম্যাডনেস, এরপরে ফর্মুলা থেকে ফর্মুলে, প্রিন্সেস থেকে প্রিন্সেসেস, ডাই থেকে ডাইসেস, অক্স থেকে অক্সেন, ডফ থেকে ডোয়াফস, হিরো থেকে হিরোস, একো থেকে একোস, এরপরে ব্যুরো থেকে বিউরক্স, জেনাস থেকে জেনেরা। তারপরে এগুলো জানেন, ম্যান থেকে মেন, টুথ থেকে টিথ, গুস থেকে গিজ। এগুলো হচ্ছে ভিতরকার যে ভাওয়েলগুলা, ওই ভাওয়েলগুলো পরিবর্তন করে করা হয়েছে। যেমন ম্যানের যে ভাওয়েল এ, সেই ভাওয়েলটা হয়ে গেছে কি ই হয়ে গেছে। তারপরে টুথ ডবল ও, এইটা ডবল ই হয়ে গেছে, ভাওয়েলের পরিবর্তন। গুস থেকে গিজ হয়ে গেছে, এখানে ও, ওটা কি হয়ে গেছে? ইজ, ই হয়ে গেছে, গিজ। এরপরে মাউস থেকে মাইস, তারপরে সেরাপ থেকে সেরপস, চিফ থেকে চিপস, মাউস থেকে মাইস, এরপরে ডরমাউস থেকে ডরমিস, তারপরে রুফ। রুফের লাস্টে যদিও এফ আছে, আমরা জানি এফ থাকলে কি করতে হয় জানো? এফ উঠাই দিয়ে ভিএস করতে হয়, কিন্তু রুফের কখনো এফ এর ভিএস হয় না। রুফের প্লুরাল হচ্ছে roofs, R double O F S. এরপরে কিছু কিছু ওয়ার্ড আছে যেগুলো অলওয়েজ সিঙ্গুলার, যেমন হচ্ছে billiards, machinery, advice, information, poetry, alphabet, bread, এরপরে সিনারি। এই সবগুলো কি? এই সবগুলো সর্বদাই কি সিঙ্গুলার থাকে। আবার আরো একটা জিনিস আমরা মনে হয় এটা গতকাল দেখছিলাম যে আনকাউন্টেবল নাউন কি হয়? সিঙ্গুলার ধরে নিতে হয়, মনে আছে? আনকাউন্টেবল নাউন কোন ধরনের ভার্ব গ্রহণ করে? সিঙ্গুলার না প্লুরাল ভার্ব গ্রহণ করে?
সিঙ্গুলার। তাহলে আনকাউন্টেবল নাউনকে আপনি সিঙ্গুলার হিসেবে ধরে নেবেন। এরপরে অলওয়েজ প্লুরাল। অলওয়েজ প্লুরালের মধ্যে কি কি আছে? ফিশ। ফিশ বলতে শুধুমাত্র একটা মাছকে বোঝায় না, অনেক মাছকে বোঝায় সাধারণত। তারপরে এটা কি? Muscles, corpse, poetry, arms, bowls, crops, এগুলো কি? এগুলা প্লুরাল ধরে নিতে হয় সর্বদা। এরপরে কিছু কিছু ওয়ার্ড আছে যেগুলো সিঙ্গুলার হইতে পারে, প্লুরাল হইতে পারে একই সাথে। এটা আমি বুঝে নিতে হবে কিভাবে, পুরো সেন্টেন্স যদি থাকে পুরো সেন্টেন্স দেখে আপনার বুঝতে হবে, ভাব দেখে বুঝতে হবে যে এটা সিঙ্গুলার না প্লুরাল। যেমন শিপ, শিপটা সিঙ্গুলার হয় প্লুরাল হয়। আমি যদি বলি I have to buy some sheep, S না, I have to buy some sheeps, sheep sorry, তাহলে এখানে আমি কতগুলা শিপের কথা বোঝাইছি, সিঙ্গুলার না প্লুরাল? কারণ আমি ওখানে একটা ডিটারমিনার ব্যবহার করছি, তাই না? সাম ব্যবহার করছি, তার মানে সাম বলতে তো আমি একটাকে বোঝাবো না। এরকম ভাবে আপনি একটা বাক্যের স্ট্রাকচার দেখে নির্ণয় করবেন যে ওটা সিঙ্গুলার না প্লুরাল, কারণ এগুলো সিঙ্গুলারও হইতে পারে প্লুরাল হইতে পারে। এরপরে পাইস, সোয়াইন, ডিয়ার, স্কোর, ক্যানন, এরপরে হান্ড্রেড, এগুলো কি সিঙ্গুলার হইতে পারে প্লুরাল হইতে পারে। আচ্ছা, এগুলো হচ্ছে ল্যাটিন অ্যাডজেক্টিভ, সরি ল্যাটিন নাউনগুলো, তারপর ফ্রেঞ্চ নাউন। এগুলোর মধ্যে আছে জার আছে, জারিনা আছে, তারপরে আলেকজান্ডার আছে, আলেকজান্ডার। আমি এটা আপনাদের লিস্ট দিয়ে দেবো, এখানে দেওয়া নাই। ওকে, এটা এখানে শেষ। আমাদের মোটামুটি এগুলাই লাগবে। আর যেগুলো এক্সট্রা লাগবে মুখস্থ করার মতো, ওগুলার লিস্টটা আপনারা দুপুরের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে? যে মুখস্থ যে পার্টটা আছে এখানের নাম্বারের, ওইটা আমি মুখস্থ পার্টটা আপনাদের দিয়ে দিব। আর আমাদের আজকে আছে আরেকটা, ও সরি, জেন্ডার নিয়ে কারো কোনো, সরি Number নিয়ে কারো কোনো প্রশ্ন আছে? আমাদের বাদ বাকি ক্লাসটা করতে মনে হয় পনেরো মিনিট লাগবে। আর যাই হোক, আমরা তার মধ্যে পনেরো মিনিট যখন লাগবে আমরা দুই মিনিটে একটা গেম খেলতে পারি, কি বলেন? তো গেমটা হচ্ছে একটু কি বলে, আমি কাউকে অফেন্ড করতে পারি, আপনি প্রশ্ন দিবেন, মানে উত্তর দিতে হবে, আমি একটা প্রশ্ন করব, আপনাদের উত্তর দিতে হবে, এবং মাঝখানে আমি আপনি যেটা উত্তর দিবেন তার প্রেক্ষিতে আমি আপনাকে একটা আরেকটা প্রশ্ন করতে পারি, ঠিক আছে? মানে তেমন কঠিন কিছু না, পরীক্ষাও আসবে না, হয়তো মেন্টাল অ্যাবিলিটিতে আসতে পারে কোনোদিন, কিন্তু আপনারা এই জিনিসটা শুনে থাকতে পারেন। এবং আমি প্রত্যেকটা ব্যাচকে এই প্রশ্নটা করি কোনো একদিন যেদিন ক্লাস কম থাকে। আহ দেখা যাক আপনাদের মেন্টাল অ্যাবিলিটি কেমন, এটা আপনারা জানেন।
এটা কি আঁকতেছি আমি, দেখে কি মনে হচ্ছে? Rail line. এই রেল লাইনের মাঝখানে পাঁচজন মানুষ শুয়ে আছে, তাদের হাত পা বাঁধা, কে বাঁধে থুয়ে গেছে আমি জানি না, ঠিক আছে, আপনি জানেন না। এখন এদিক থেকে একটা ট্রেন আসতেছে, ঠিক আছে, এখন আঁকবে কে? এটা একটা ট্রেন। এখন এরা তো পাঁচ পাঁচজন এখানে বাঁধা আছে, হুম, এখানে একটা লিভার আছে, এই লিভারটা টানলে ট্রেন লাইন এদিক না যেয়ে এদিক চলে যাবে ট্রেনটা। কিন্তু কথা হচ্ছে এইখানে একজন মানুষ বাঁধা আছে, এখন এইখানে আছেন আপনি। তাহলে পুরো আবার একটু ই করি, সামারাইজ করি। একটা ট্রেন লাইনের সোজা যে লাইনটা, ওখানে পাঁচজন মানুষকে বেঁধে রেখে গেছে, পাঁচজন এখনো জীবিত আছে, তারা চিৎকার করতেছে বাঁচাও বাঁচাও, আবার এই পাশের জন্য চিৎকার করতেছে বাঁচাও বাঁচাও। এখন এখান থেকে একটা ট্রেন আসতেছে, আপনি কিছু যদি না করেন ট্রেনটা সোজা চলে যাবে, পাঁচজন মানুষ খতম। আর যদি আপনার কাছে একটা লিভার আছে, লিভারটা আপনি টানতেও পারেন না টানতেও পারেন। যদি টানেন ট্রেনটা ওদিক যাবে না এদিক যাবে, কিন্তু তার ফলে একজন মানুষ মারা যাবে। এখন আপনি কি করবেন? কিছুই করবেন না। আচ্ছা ঠিক আছে, আপনার সামনে একজন পাঁচজন মানুষ মারা যাচ্ছে, আপনি এতটা পাষাণ। আচ্ছা শুনেন, এইখানে কি আমার আরেকটা কথা শুনেন, এখানে যদি আপনি একজনকে মারেন বা পাঁচজনকে মারে মানে মারা যায়, বা একজনকে যদি আপনি লেবার টানে মারেন, আপনি আইনত কোনো অপরাধ করেন নাই, পুলিশ আপনাকে ধরবে না, আসলে কোনো অপরাধ করেন নাই, আপনার কোনো দায়ভার নাই এখানে, পুলিশ আপনাকে ধরবে না। না না না, ওই লিভার টেনে দিলে ওরা ট্রেন ওদিক চলে যাবে, এরা পাঁচজন বেঁচে যাবে, না টানলে ও বেঁচে যাবে। আইনত আইনত আপনি শোনেন, আইনত আপনি একজন মানুষকে বাঁচানোর জন্য আরো মানুষকে মারতে পারেন, ওটা সমস্যা নাই। আপনি কি করবেন? ওভাবে হবে না, কোনো না কোনো একদল মারা যাবেই। গিল্ট আপনার থাকবেই যে আপনি চেষ্টা করলে পাঁচজনকে বাঁচাতে পারতেন। <chuckles> না, ওটা নাই, লাল পতাকা নাই এখানে। আমি তো কিছু বলি নাই, প্রশ্ন তো আপনাদের কাছে। এখন তাহলে এখন তাহলে ভোট দেন, এখন তাহলে ভোট করেন আপনারা, এখন ভোট করেন। টিম এ আর টিম বি। টিম এ হচ্ছে পাঁচজনকে বাঁচাবে, টিম বি একজনকে বাঁচাবে। তাহলে ভোট করেন, কে কোন দিকে ভোট দিবেন?
প্রশ্নটা ছিল এই যে আপনি কি লিভারটা টেনে একজনকে বাঁচাবেন না পাঁচজনকে মরতে দিবেন? যদি পাঁচজনকে মরতে দেন তাহলে হচ্ছে এ প্রেস করেন, সরি বি প্রেস করেন পাঁচজনকে মারতে চাইলে, আর যদি একজনকে মারতে চান তাহলে হচ্ছে এ প্রেস করেন। কে কোন দিকে ভোট দিবেন? দেখা যেতে পারে ও করতে যে আপনি আপনি মরে যাচ্ছেন। <chuckles> না, ওরকম ওরকম কোনো অপশন নাই। ওর ট্রেনে অত অত স্লো আসতেছে না, ট্রেন ভালোই জোরে আসতেছে। এখন এই একজনকে মারতে চান এমন কেউ আছেন? একজন মারা যাবে পাঁচজন বাঁচবে এমন কেউ আছেন? না না, হবে হবে না, হবে না, কারণ আপনি পাঁচজনকে বাঁচাতে যাচ্ছেন। আবার যদি পাঁচজন একজনকে বাঁচানোর জন্য পাঁচজনকে মেরে ফেলেন তাও অপরাধ হচ্ছে না এখানে। হ্যাঁ, সবাই বাধা এখানে। আরো ভা- তাড়াতাড়ি ভাবতে হবে কিন্তু, পরীক্ষা হলে এত সময় দিবে না। দেখা যাক, হইতে পারে আপনারা নিয়ে আসলেন সমাধান। না না না, ওরকম কোনো অপশন নাই এখানে। আচ্ছা ঠিক আছে, তাহলে এবার আরেকটা প্রশ্নে আসি আমরা, ঠিক আছে? এইটার প্রেক্ষিতে মনে করেন মনে করেন আপনি একজন সুস্থ স্বাভাবিক মানুষ, আপনার সকল অঙ্গ প্রত্যঙ্গ, লিভার, কিডনি সব ঠিকঠাক আছে। হ্যাঁ, ঠিকঠাক আছে তো? আলহামদুলিল্লাহ। এখন আমি একদিন হসপিটালে গেলাম, দেখলাম যে হসপিটালে পাঁচজন রোগী শুয়ে আছে। একজনের একটা হাত নাই, একজনের একটা পা নাই, একজনের একটা কিডনি নাই, একজনের একটা চোখ নাই। আমি এক কাজ করি যে আপনি তো সুস্থ আছেন, সবকিছু আছে, তাহলে আপনার আপনার এক একটা করে খুলে আমি তাকে দিয়ে দেই। হবে না? মানে আপনাকে একা একজন একটু সাফার করলেন, কিন্তু পাঁচজন বেঁচে গেল। ব্যাপারটা কি ঠিক হবে? দেন তাহলে, সমস্যা কি? তাহলে আমরা একজনকে বাঁচানো মানে একজনকে মেরে পাঁচজনকে বাঁচাই, কি বলেন? আমার আমার লস। কেন জীবের সেবা করবেন না আপনারা? <chuckles> হ্যাঁ, ওইটাই কথা। আপনার নিজের জীবনের দাম আছে, কিন্তু এই পোলাটা, তার জীবনের দাম নাই। হ্যাঁ? কে কই মরতেছে? লিভার তো টানলেন, লিভার তো টানলেন আপনি। <chuckles> না সেটা কথা না। কথা হচ্ছে ও তো সুস্থ স্বাভাবিক। এর পাঁচজনের মরার অধিকার, বাঁচার অধিকার আছে, ওর কি নাই? সবারই তো আছে। আছে না? শুইতে যায় নাই কেউ, ওনাদের বেঁধে রেখে দিছে। এখন হ্যাঁ, কারণ কিছু না করাই বুদ্ধিমানের কাজ হবে। কারণ যদি মনে করেন লিভারটা আপনি হাতে নেন, আপনি আইনত কোনো অবশ্যই অপরাধ করেন নাই, কিন্তু আপনার মনে কিন্তু একটা ওই গিল্টি ফিলিং রয়েই যাবে যে আমি একজনকে মারছি। কিন্তু এমনিতেও থাকবে যে আমি ইচ্ছা করলে বাঁচাইতে পারতাম, কিন্তু তবুও নিজের হাতে তো মারি নাই। ওকে, তাহলে আপনাদের মেন্টাল এবিলিটি মোটামুটি ভালোই, আলহামদুলিল্লাহ, খারাপ না, সামনে আরো ভালো হবে। এরপরের দিন আমরা শিখব কোন পরিস্থিতিতে মানুষের মাংস খাওয়া যায়। ঠিক আছে?